আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে চুয়াত্তর দফা বাস্তবায়নের লক্ষ্য নিয়ে নির্বাচনী ইশতেহার ঘোষণা করেছেন কেন্দ্রীয় বিএনপির তথ্য বিষয়ক সম্পাদক ও খুলনা চার আসনে বিএনপি মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী আজিজুল বারী হেলাল। শনিবার সকালে নিজ বাসভবনে আনুষ্ঠানিকভাবে নির্বাচনী ইশতেহার ঘোষণা করেন তিনি। খুলনা চার আসনে সার্বজনীন উন্নয়ন নিশ্চিত করাই তার মূল লক্ষ্য। তিনি মাদক, সন্ত্রাস ও চাঁদাবাজদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি সহ সকল প্রকার বৈষম্যমুক্ত সমাজ গঠনে ভূমিকা রাখার অঙ্গীকার ব্যক্ত করেন। এছাড়াও তিনি জানান, বিভিন্ন পেশাজীবী সম্প্রদায় ও সাধারণ মানুষের চাওয়া পাওয়াকে প্রাধান্য দিয়ে উন্নয়ন পরিকল্পনা বাস্তবায়ন করার পাশাপাশি ভৈরব নদীর ওপর দ্বিতীয় সেতু নির্মাণের মাধ্যমে খুলনা শহরের সঙ্গে সরাসরি যোগাযোগ স্থাপন সহ খুলনা তেরোখাদা দিঘলিয়া উপজেলার সার্বিক উন্নয়নের মাধ্যমে এলাকাগুলোকে আদর্শ উপজেলায় রূপান্তর করার ঘোষণাও দেন। এ সময় তিনি নদী বেষ্টিত এ অঞ্চলের জনভোগান্তি কমাতে খেয়াঘাটগুলোকে টোলমুক্ত করতে সব ধরনের উদ্যোগ গ্রহণের পাশাপাশি এ অঞ্চলের নদীগুলোর নাব্যতা ফিরিয়ে এনে কৃষি বিপ্লব ঘটাবেন বলেও ঘোষণা দেন।
এই অঞ্চলকে মাদক, সন্ত্রাস, চাঁদাবাজ মুক্ত করে নিরাপত্তার সাথে অবকাঠামো উন্নয়ন কোনো উন্নয়ন না, প্রথম উন্নয়ন মানুষের নৈতিক উন্নয়ন। এই নৈতিক উন্নয়নের জন্য আমরা বলেছি যে মসজিদ, মন্দির, মাদ্রাসাগুলোর যারা ধর্মগুরু আছে তাদেরকে আমরা উৎসব ভাতা, রাষ্ট্রীয় ভাতা দিব এবং মানুষ যাতে ধর্ম চর্চার দিকে আকর্ষিত হয়, সমাজে নৈতিকতা ডেভেলপমেন্ট হলে এই চাঁদাবাজ, সন্ত্রাসবাদ উচ্ছেদ হবে, মানুষ যেন নিশ্চিন্তে ঘুমাতে পারে, এটা হবে আমার দ্বিতীয় এজেন্ডা। এরপরে শিক্ষা, স্বাস্থ্য, সংস্কৃতি এইগুলোকে আমরা পর্যায়ক্রমে এগিয়ে নিয়ে যাব এবং সেই ক্ষেত্রে স্থানীয় সরকারগুলোকে, উপজেলার চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, স্থানীয় রাজনৈতিক দলগুলোকে শক্তিশালী ভূমিকা অর্জন করতে হবে। আগামী পাঁচ বছর পরে আমি দেখতে চাই রূপসার মানুষ যেন বলে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ধানের শীষ প্রতীক যে কথা দেয় সেই কথা সম্পূর্ণ রাখতে না পারলেও সেই কথা রাখার অদম্য চেষ্টা তাদের রয়েছে। অর্থাৎ বিএনপি এবং ধানের শীষ প্রতীকের প্রতি যাতে মানুষের আস্থা এবং বিশ্বাস হয় সেই অবস্থা যেন আমি আগামী পাঁচ বছর দেখতে পারি। রূপসাবাসী, তেরোখাদাবাসী, রূপসাবাসী অ্যাপ্লিকেশন করেছি যে টোল মুক্ত করবার জন্য। আর যদি সরকারের ফিরিয়ে যারা ইজারা দিতেই হয় তাহলে গ্রামবাসী সেই টাকাটা দিবে। তারপরেও আমরা আমাদের অঞ্চলের যে খেয়া ঘাটগুলো এগুলো দেখেন টোল মুক্ত, কোনো ঘাটে কোনো টাকা পয়সা নেওয়া যায়।
ইশতেহার ঘোষণাকালে অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির সদস্য খান রবিউল ইসলাম রবি, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোল্লা খায়রুল ইসলাম, জেলা বিএনপির সদস্য কামরুজ্জামান টুকু, আব্দুর রশিদ শেখ, জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আতাউর রহমান রুনু সহ আরও অনেকে।